আল্লু অর্জুন গ্রেফতারের পর বেড়েছে পুষ্পা দুইয়ের আয়। পুষ্পা টু the rule এর প্রিমিয়ারে এক ভক্তের মৃত্যুর ঘটনায় গত শুক্রবার দুপুরে বাড়ি থেকে গ্রেফতার করা হয় আল্লু অর্জুনকে। নিহত নারীর পরিবারের মামলায় এক রাত জেলেও কাটাতে হয়েছে অভিনেতাকে। শুক্রবার গ্রেফতারের পর একদিন হাজতবাস করে শনিবার বাড়ি ফেরেন আল্লু। শনি ও রবিবার একশো উনিশ দশমিক দুই পাঁচ কোটি ও একশো একচল্লিশ দশমিক শূন্য পাঁচ কোটি রুপি আয় করে পুষ্পা। এই দুই দিন বক্স অফিস থেকে সর্বোচ্চ আয় করে এই মুভি। নায়কের গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই ছবির আয় বাড়তে থাকে। বক্স অফিসে ইতিমধ্যে এক হাজার একশো নব্বই কোটি রুপি আয় করে ব্লকবাস্টার সিনেমায় নাম লেখালো পুষ্পা টু the rule. নারীর মৃত্যুর ঘটনায় আল্লু অর্জুন বলেন, আমরা নিহতের পরিবারের জন্য অত্যন্ত দুঃখিত। আমি ব্যক্তিগতভাবে তাদের যেভাবেই হোক সমর্থন করার জন্য তৈরি আছি। এটা একেবারেই আকস্মিক ঘটনা। আমি আমার পরিবারের সাথে থিয়েটারের ভেতরে সিনেমা দেখছিলাম এবং দুর্ঘটনাটি বাইরে ঘটেছিল। এটার সঙ্গে আমার সরাসরি কোনো সম্পর্ক নেই। সত্যি আকস্মিক, একেবারেই অনিচ্ছাকৃত। আমি যে কোনো উপায়ে তাদের পাশে রয়েছি।